নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
ইউটিউব পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
আপনি দেখতে পাচ্ছেন ওদিকে ডোরিনা ক্রসিং, এদিকে রাসমণি রোড, এবং রাসমণি রোড দিয়ে মিছিলটি যাবে। তার আগে কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশ কিন্তু সম্পূর্ণভাবে আটকে দিয়েছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে রয়েছে পুলিশ এবং আপনাদের দেখাবো বিভিন্ন দিকে কিন্তু পুলিশের তৎপরতা রয়েছে।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
অপরদিকে কিন্তু সমস্ত রাজ্যের সরকারের বিরোধী সমস্ত মানুষ এবং সাধারণ মানুষও কিন্তু আজ নবান্ন অভিযানের জন্যে কলকাতা এসে তারা এক এক করে ধর্মতলায় হাজির হচ্ছেন এবং তাদের আজকে রাস যে নবান্ন অভিযান তা কতটা সফল হবে তা কিন্তু দেখার বিষয় রয়েছে।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
কারণ একদিকে রাজ্য হাইকোর্ট বলেছে, মহামান্য আদালত জানিয়েছেন যে নবান্ন অভিযান করা যাবে না, অপরদিকে কিন্তু আজকে নবান্ন অভিযান হচ্ছে।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
কারণ অভয়ার যে বিচার তা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেলেও সে বিচার কিন্তু এখনও বিচারের আশায় রয়েছে মানুষ, সুষ্ঠু বিচার এখনও পায়নি এমনটাই তাদের দাবি রয়েছে।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
আর সেই দাবিতেই তারা আজকে ঠিক তিনশো পঁয়ষট্টি দিন, আজ থেকে এক বছর আগে এই নয়ই আগস্ট কিন্তু আরজিকরের যে ডাক্তার, উদীয়মান ডাক্তার, তার কিন্তু প্রাণ নৃশংসভাবে হত্যা হয়েছিল এবং সেই কারণের জন্যে আজকের একটা বছর পরেও তারা কিন্তু সম্পূর্ণভাবে বিচার পায়নি।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
আর সেই বিচারের দাবি নিয়েই আজকে কিন্তু নবান্ন অভিযান চলছে এবং ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন একদিকে যখন নবান্ন যাওয়ার জন্যে মানুষের দল, সাধু সন্ততি এবং বহু মানুষের ঢল পড়েছে, অপরদিকে কিন্তু কলকাতা পুলিশও তৎপর রয়েছে যাতে এই নবান্ন অভিযান সম্পূর্ণভাবে ব্যর্থ হয়, নবান্ন পর্যন্ত যেতে না পারে।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
কলকাতার ডোরিনা ক্রসিং থেকে শুরু করে রানী রাসমণি রোড, রানী রাসমণি রোডের ঠিক সব মুখটাই পুরোপুরিভাবে আটকে দিয়েছে যাতে কোনো রকমভাবে তারা যারা নবান্ন অভিযান করবে তারা যাতে নবান্নর দিকে যেতে না পারে।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
এদিকে কলকাতা পুলিশ থেকে বারবার অ্যানাউন্সমেন্ট করছে, কি শুনুন সেটা শোনাবো আপনাদের।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
শুনতে পাচ্ছেন। অপরদিকে কিন্তু আরজিকরের খুন ও ধর্ষণের জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে চিকিৎসক বোন অভয়ার বাবা মায়ের আহ্বানে নবান্ন অভিযান আজ ঠিক দুপুর বারোটায় শুরু হবে। আপনারা দেখছেন বিভিন্ন পোস্টার শুরু হয়েছে, এদিকে টেন্ট তৈরি হচ্ছে, ইতিমধ্যে বহু মানুষ কিন্তু জমা হয়েছে এবং নবান্ন অভিযান শেষ পর্যন্ত অভিযান শুরুর পরে কত দূর যায়, আদতেও নবান্ন পর্যন্ত যেতে পারে না রানী রাসমণি ভবনে আটকে যায়, সম্পূর্ণ দেখাবো।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোনো রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
চোখ রাখুন Sabar Kotha-র পর্দায়।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন।